ভাই, আপনার কাছে কি 500 টাকার মধ্যে কোনো মার্শাল কালেকশন আছে?
মাশাল তো ব্র্যান্ডেড থ্রি পিস, 500 টাকা আসলে মাশাল হবে না, তবে আরো 290 টাকা লাগবে। আপনি আমাকে 290 টাকা দেন আর আপনাকে আমি
আর 10 টাকা ফেরত দেন।
10 টাকা করে দিচ্ছি। আপনাদেরকে আমরা এরকম একটা মাশাল দেখাবো আজকে, যেটা একদম মাখন একটা কালেকশন। দেখেন, এ হচ্ছে 12টা কালার, 12টা কালার মাশাআল্লাহ। কাজটা দেখেন, এত চমৎকার সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কাজ হবে, যেটা অনেক বেশি ইউনিক। এবং দেখেন কাজটা, 2000, 2500, 2600 টাকা থ্রি পিসের কাজ কিন্তু দেখাবো আজকে। এই মাশাল প্রাইস কত? মাত্র 790 টাকায় পেয়ে যাবেন RANGTOLI FASHION থেকে। আপনাদেরকে প্রত্যেকটা কালার খুলে দেখাবো ইনশাল্লাহ। কালার দেখলে মাশাআল্লাহ এত সুন্দর কালার এগুলো, যেটা আপনি 4000, 5000 টাকা থ্রি পিসের মধ্যে পাবেন। এই দেখেন ওড়না কাটওয়ার্ক করার ডিজাইনটা দেখেন একটু কাছ থেকে, এত চমৎকার সুন্দর ডিজাইন গুলো পাবেন। মাশাল থ্রি পিস প্রাইস কত? 790 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে চমৎকার সুন্দর মাশাল থ্রি পিস গুলো নিতে পারবেন। সম্পূর্ণ মালের বিলটা চেক করে তারপর টাকা দিবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন এত চমৎকার সুন্দর কাজ হবে, যেটা আপনি আপনার হাত পর্যন্ত মালটা পৌঁছানোর পর তারপর মালটা চেক করে টাকা দিবেন। প্রত্যেকটা কাটওয়ার্কের ওড়না হবে এবং প্রত্যেকটা সেলর হবে 2.5 হাত বহরের 2.5 গজের, একেবারে ফ্রি সাইজের চমৎকার ডিজাইন গুলো পাবেন কত? মাত্র 790 টাকা। কেউ আপনাকে চমৎকার ফেব্রিক সুতি কাপড়ের থ্রি পিস আবার মার্শাল কাটওয়ার্ক করা ওড়না থ্রি পিস এই 790 টাকা দিতে পারবে না। সুতরাং যারা পাইকারি প্রাইসে প্রোডাক্ট নিয়ে ঘরে বসে ব্যবসা করতে চান এবং একটা প্রোডাক্ট থেকে আপনি 700-800 টাকা লাভ করতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে চমৎকার সুন্দর মার্শাল থ্রি পিস গুলো কালেক্ট করতে পারেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন ইউনিক ডিজাইন, কালার গুলো 100% ডিজিটাল প্রিন্ট, কালার গ্যারান্টি থাকবে, সুতি কাপড় হবে এবং প্রত্যেকটা কাটওয়ার্ক ওড়না হবে এবং বডির ফ্রি সাইজ থাকবে, লং থাকবে 48, ওড়নাটা 5 হাত কাটওয়ার্ক নামাজি ওড়না, সাথে হচ্ছে প্যান্টের কাপড়টা 2.5 হাত বহরের 2.5 গজের। সো যারা কম প্রাইসে প্রিমিয়াম একটা ফেব্রিক চান, যারা অল্প টাকায় প্রোডাক্টে বেশি দামে বিক্রি করতে চান, যারা অল্প প্রোডাক্ট বিক্রি করে বেশি লাভবান হতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে চমৎকার অফার কালেকশন, চমৎকার মার্শাল কালেকশনটা নিয়ে বিক্রি করতে পারেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন হবে কাটওয়ার্ক করা এবং আপনাদেরকে যদি আমরা কাছ থেকে দেখাই, দেখেন কাজটা এত সুন্দর কাজ, এগুলো একেবারে প্রিমিয়াম এবং আশি আশি কাপড়ের উপর ডিজিটাল প্রিন্ট, সাথে হচ্ছে কালার গুলো দেখেন এত চমৎকার চমৎকার গর্জিয়াস কাজের থ্রি পিস দেখাচ্ছি। কে কোথা থেকে ভিডিও দেখছেন আপনারা অবশ্যই শেয়ার করবেন। আপনাদের একটা শেয়ারে একজন পাইকারি দোকানের সন্ধান পাবে এবং যে থ্রি পিস গুলো মার্কেটে 1400, 1600, 1800 টাকা বিক্রি হচ্ছে, সেম একই মানে থ্রি পিস আপনারা আমাদের কাছে পাবেন কত? মাত্র 790 টাকা। হ্যাঁ, এই পার্টি ড্রেস গুলো আপনারা আপনার আশপাশের মানুষের কাছে অনায়াসে 1200, 1300, 1400 টাকা বিক্রি করতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, 100% সফট কটন এবং ইউনিক ডিজাইন। যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেন, পাঠিয়ে দিন আমাদের মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমোতে। এ দেখেন প্রত্যেকটা কালার মাশাআল্লাহ এত সুন্দর ডিজাইন এগুলো, এত চমৎকার কালার কম্বিনেশন এগুলো। আমাদের শপের ঠিকানা বান্টি বাজার, Haji Abdul Hannan city plaza, global ইসলাম ব্যাংকের নিচে আমাদের RANGTOLI FASHION অবস্থিত। আপনারা যারা কম প্রাইসে ভালো একটা প্রিমিয়াম কালেকশন চান, রিজনেবল প্রাইসে মার্শাল থ্রি পিস গুলো নিতে চান, তারা কিন্তু RANGTOLI FASHION থেকে এগুলো কালেক্ট করে ভালো একটা প্রফিট করার সম্ভাবনা তৈরি করতে পারবেন। আপনি নতুন ব্যবসা করতে চান, কম প্রাইসে প্রোডাক্ট নেবেন এবং একটু ভালো মানের ফেব্রিকটা ট্রাই করবেন নেওয়ার জন্য।
যেন নিয়ে বিক্রি করতে পারেন। দেখেন এই থ্রি পিস গুলো মার্কেটে বিক্রি হচ্ছে 1400, 1600, 1800 টাকা খুচরা। এখন আপনি দেখেন কত প্রফিট করবেন, আপনার ইচ্ছা মতো প্রফিট করতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর থাকবে, রং কস 19 থেকে 20 হবে না। আপনাদেরকে আমরা কালার গুলো দেখাই, দেখেন প্রত্যেকটা ওড়না কাটওয়ার্ক করা ডিজাইন, চমৎকার ফেব্রিক, লং হবে 48, ওড়নাটা 5 হাত নামাজ ওড়না কাটওয়ার্ক করা এবং প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টের এই মার্শাল গুলো অবশ্যই RANGTOLY FASHION থেকে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। যারা ব্যবসা করেন এই প্রোডাক্টগুলো নিয়ে বিক্রি করেন।